Hi friends, welcome back to my channel. আজকে রান্না করছি শুকটি মাছ। শুকটি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে হালকা করে লাল লাল করে ভাজবো মাছটাকে। ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার বাটিতে তুলে নেব। আজকে রান্না করব সবজি দিয়ে শুকটি মাছ, আলু বেগুন দিয়ে। দেখো তেল দিয়ে দিয়েছি, কালো জিরার ফোড়ন দিয়েছি। এবার ওর মধ্যে আলু বেগুন সিম দিয়ে দেবো। এটা ভাজা হবে। ভাজা হবার পরে ওর মধ্যে রসুন বাটা আর পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। এর মধ্যে একটা টমেটো কেটে দিয়ে দেবো। দিয়ে এবার তোমার এর মধ্যে আদা জিরা বাটা, লঙ্কা বাটা ওর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে আস্তে আস্তে কষাবো। হলুদ গুঁড়ো দিলাম।
ঝাল হবে তো?
এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলাম কারণ কালার আসবে না, দেখতে তখন খারাপ লাগবে, সেই জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু ঝালও হবে, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে জল দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা এবার আস্তে আস্তে জলটা যখন শুকিয়ে আসবে তখন একটু জল দিয়ে দেবো। দিয়ে তোমার এটা সেদ্ধ হবে, তার জন্য শুকটি মাছগুলো সেদ্ধ হওয়ার আগে দিয়ে দিব একসঙ্গে। দেখো কষানো হয়ে গেছে। দেখো শুকটি মাছগুলোকে দিয়েও দিয়েছি। দেখো এই দেখো শুকটি মাছগুলোকে দিয়েও দিয়েছি। এবারে দেখো জল দিলাম। এবারে কী হবে, সেদ্ধ হবে আস্তে আস্তে। এবার এটা ঢাকাও দিয়ে দিব। দেখো দেখো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এ দেখো বাটির মধ্যে রেখে দিয়েছি। আর এটা দেখো মুসুরির ডাল, আর এটা ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এটা হচ্ছে ছোলার শাক করেছি, আর এটা ফুলকপি সিম বেগুন দিয়ে রুই মাছের ঝোল। আর এটা দেখতে তো পাচ্ছ শুকটি মাছ। তো আমার এই রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলবে এবং লাইক বা শেয়ার করবে। বাই।